Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে উত্তরাধিকারী বা ওয়ারিশ সনদ আপনারা কোথায় থেকে কিভাবে উত্তোলন করবেন বা কত টাকা লাগবে উক্ত সনদ উত্তোলন করতে। তবে তার আগে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এবং প্রথম ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর বিশেষ করে ভিডিওটি দেখার পর ভিডিওটি একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা বিভিন্ন সময় ফেসবুক বা ইউটিউব কমেন্টে দেখেছি যে অনেক ভাই বোনেরা কমেন্টস করেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকারী বা ওয়ারিশ সনদ কিভাবে বা কোথা থেকে উত্তোলন করবেন বা পাবেন। আমি মনে করলাম যে সে ব্যাপারে একটি ভিডিও তৈরি করি, আপনাদের কাজে আসতে পারে। বীর মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকারী বা ওয়ারিশ সনদ কোথা থেকে পাবেন আমি সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমি একটি ফরম্যাট রেডি করেছি আপনাদের জন্য, আপনারা চাইলে আমার উক্ত ফরম্যাট অনুযায়ী আপনারা ওয়ারিশ বা উত্তরাধিকারী সনদ তৈরি করতে পারবেন। আপনারা দেখতে পারছেন যে একটি ফরম্যাট আমি তৈরি করেছি। এখানে একটি কথা বলে রাখি, আপনারা উত্তরাধিকারী বা ওয়ারিশ সনদ পেতে হলে যারা ইউনিয়ন পরিষদের অধীনে রয়েছেন তারা ইউনিয়ন পরিষদ থেকে উত্তরাধিকারী সনদ নেবেন। আর যারা বিশেষ করে সিটি কর্পোরেশনের অধীনে রয়েছেন আপনারা সিটি কর্পোরেশন থেকে উত্তরাধিকারী বা ওয়ারিশ সনদ নেবেন। সেক্ষেত্রে আপনার সিটি কর্পোরেশনের কাউন্সিলর, আপনার যে ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন ওনার সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে ইউনিয়ন পরিষদের যে মেম্বারগণ রয়েছেন, উক্ত আপনার যে এলাকার যে মেম্বার রয়েছেন ওনার সাথে আপনি যোগাযোগ করবেন, আপনি উক্ত উত্তরাধিকারী বা ওয়ারিশ সনদ পেয়ে যাবেন। ভিউয়ার্স, উত্তরাধিকারী বা ওয়ারিশ সনদ পেতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মনে করেন যে সরকারি ফি নেওয়া হয়, কোনো জায়গায় পঞ্চাশ টাকা, কোনো জায়গায় একশো টাকা বা দুইশো টাকা নেওয়া হয়, এর বেশি নেওয়া হয় না আমি যতটুকু জানি। তো আপনারা এখানে দেখতে পারছেন যে একটি উত্তরাধিকারী সনদ কিভাবে তৈরি হয়, একজন বীর মুক্তিযোদ্ধার উত্তরাধিকারী সনদ কিভাবে হতে হবে বা কিভাবে তৈরি হবে। আমি একটি ফরম্যাট আপনাদের সুবিধার্থে আমি দাঁড় করিয়েছি। অত্র এখানে আপনাদের যে ইউনিয়ন পরিষদ রয়েছে বা সিটি কর্পোরেশন রয়েছে, সিটি কর্পোরেশনের যে নিজস্ব প্যাড আছে সেই প্যাডে উক্ত উত্তরাধিকারী সনদ প্রিন্ট আউট করার পর আপনারা সিটি কর্পোরেশনের মেয়র আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মাধ্যমে আপনারা সেটা সিল সহ স্বাক্ষর নেবেন। তারপর আপনার এটা কাজে আসবে। যদি সিল স্বাক্ষর না নেন তাহলে আপনার কোনো কাজেই আসবে না। চেষ্টা করবেন আপনারা ফটোকপি দিয়ে কাজ চালানোর জন্য আর মূল কপি আপনাদের কাছে রাখার জন্য, প্রয়োজনে পরবর্তীতে যে কোনো সময় আপনাদের কাজে লাগবে। এভাবেই একটি উত্তরাধিকারী সনদ হয় বা ওয়ারিশ সনদ, আপনি যেটাই বলেন। এখানে আপনার যেহেতু সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদের নাম থাকবে, উক্ত পেডের নাম থাকবে বা ঠিকানা থাকবে। আর এখান থেকে লেখা শুরু হবে অত্র ইউনিয়ন পরিষদের। এখান যদি ইউনিয়ন পরিষদ হয় ইউনিয়ন পরিষদ, আর যদি সিটি কর্পোরেশন হয় সিটি কর্পোরেশনের নাম উল্লেখ থাকবে। আপনি যে এলাকার বা ওয়ার্ডের সদস্য, সেই সদস্যর যে ওয়ার্ডের সদস্য যে সদস্য রয়েছেন, বিশেষ করে মেম্বার বা কাউন্সিলর, উনার নাম এখানে থাকবে। উনার উনি তদন্ত করবেন যে আপনি কি সঠিকভাবে বীর মুক্তিযোদ্ধার সকল পুত্র কন্যাকে নাম দিয়ে আপনি সেটা বার করতে চাইছেন, না আপনি একাই মনে করেন উত্তরাধিকারী হিসেবে দিতে চাইছেন। ওনার যে তদন্তর উপরে অনেক কিছু নির্ভর করবে। তো আমি এখানে উদাহরণস্বরূপ দেখাতে চাইছি যে অত্র ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ডের সম্মানিত সদস্য জনাব, এখানে ইউনিয়ন পরিষদের মেম্বারের নাম থাকবে বা সিটি কর্পোরেশনের আপনার যে ওয়ার্ডের যে কাউন্সিলর থাকবে ওনার নাম থাকবে। সাহেবের তদন্ত প্রতিবেদন মোতাবেক প্রত্যয়ন করা যাইতেছে যে বীর মুক্তিযোদ্ধা, এখানে বীর মুক্তিযোদ্ধার নাম থাকবে। উনি যদি শহীদ হয়ে থাকেন এখানে শহীদ বীর মুক্তিযোদ্ধা হয়ে থাকবেন। তারপরে এখানে বীর মুক্তিযোদ্ধার পিতার নাম, গ্রাম, ডাক, উপজেলা, জেলা। তিনি মারা যাওয়ায় তাহার ত্যায্য বৃত্তে নিম্নবর্ণিত উত্তরাধিকারীগণ রাখিয়া মারা যান, এভাবেই হবে। তারপর এখানে আমি ক্রমিক নং দিয়েছি। এখানে বীর মুক্তিযোদ্ধার ক্রমিক নং অনুসারে যদি দেখা যায় যে পাঁচজন ছেলে রয়েছেন, সবার প্রথমে ছেলে, তারপর মেয়ে, তারপর ছেলে, তারপর মেয়ে, আপনারা এভাবেই ক্রমিক অনুসারে দিবেন। তারপর ওনাদের নামের পাশে ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে দিয়ে দিবেন আর ব্র্যাকেট দিয়ে দিবেন। এখানে একটি কথা আপনাদেরকে বলে রাখি যে বীর মুক্তিযোদ্ধার যদি স্ত্রী জীবিত থাকেন ওনার নামও দিতে হবে। ওনার নাম যদি দেন হয়তো প্রথমে ক্রমিক নং একে দিতে পারেন, না হলে ক্রমিক নং পাঁচে দিতে পারেন, আপনারা যে কোনো এক জায়গায় দিতে পারেন। এখন বীর মুক্তিযোদ্ধার মনে করেন যে উত্তরাধিকারী দুইজন, তাহলে এখানে ক্রমিক নং এক এবং দুই থাকবে, তারপরে আর থাকবে না। সেটা আপনাদের দেখানোর স্বার্থে আমি এখানে ক্রমিক নং দিয়েছি। আপনারা আমার এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা আপনাদের বীর মুক্তিযোদ্ধার যে উত্তরাধিকারী বা ওয়ারিশ সনদ কীভাবে হবে এখান থেকে আপনাদের পিতা বা দাদা আপনাদের বা যারা বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশ রয়েছেন তারা এভাবেই তৈরি করতে পারবেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার উক্ত ভিডিওর কমেন্টস বক্সে আপনারা যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার। আমরা সবসময় আপনাদের উদ্দেশ্যেই ভিডিও তৈরি করি। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে নতুন ভিডিও তৈরি করার উৎসাহ এবং অনুপ্রেরণা তৈরি করে। তো চেষ্টা করবেন আপনারা আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.